শোনো, তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
বলো।
তার আগে তোমাকে জানিয়ে দিই, বাবা আজ এখানে এসেছেন, কাল সকালেই চলে যাবেন।
যাবেন?
তুমি কি আজকাল অন্য কোনোখানে ভাত খাবার বন্দোবস্ত করেছো?
নিরর্থক প্রশ্ন।
মোটেও নিরর্থক নয়। তুমি এখানে টিউশনি করছো, এ কথা আমার কাছে কেন লুকিয়েছো?
লুকোইনি তো, বলবার প্রয়োজন হয়নি।
প্রয়োজন হয়নি, তার জন্য সব মেয়েদের সামনে আজ আমাকে অপমান হতে হলো। আচ্ছা, আমার প্রেস্টিজের কি এতটুকু দাম নেই তোমার কাছে?
আমি চাকরি করলে তোমার প্রেস্টিজ নষ্ট হয়?
হ্যাঁ হয়, আমার স্বামী তিরিশ টাকার মাইনে চাকরি করলে,
শোনো, তুমি যাদের সঙ্গে মেলামেশা করো, যাদের পার্টিতে যাওয়া আসা করো, তারা তোমার স্বামীর প্রেস্টিজকে কিভাবে দেখে জানো?
তার জন্য তুমি দায়ী। কেন তুমি নিজেকে অ্যাসার্ট করো না? কেন তুমি নিজেকে লুকিয়ে রাখো? ছেঁড়া শার্ট পরে কেন তুমি ছাত্রীদের সহানুভূতি কুড়াও? বলতে পারো? কি চুপ করে রইলে কেন? আমার কথার জবাব দাও। তাকিয়ে দেখছো কি?
যে চলে গেল তাকে দেখছি।
কে চলে গেল?
আর এক Indrani, যে আমাকে ভালোবেসে বিয়ে করেছিল।